হ্যালো বন্ধুরা, আমি Samiya Mitu. সেপুদারে সেদিন আমি একটা জুতার বাড়ি দিয়ে ভিডিও করেছিলাম। জুতার বাড়ি খাওয়ার পরও সে কী পরিমাণ যে আমার জন্য পাগল হয়েছে, তাহলে ভয়েস রেকর্ডিং শুনুন। এই হলো সেফুদা ভয়েস রেকর্ডিং দিয়েছে।
ঠস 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 করে তোর গালের মধ্যে মারতাম কুত্তার বাচ্চা। থু।
হ্যালো, আসসালামু আলাইকুম। Star sweet চ্যানেল থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি Shabir Khan. দর্শক, আপনারা কিন্তু সামিয়া মিতুকে চিনেন। সে কিন্তু একজন ভালো মডেল এবং নায়িকা বললেই চলে, কারণ সে কিন্তু টিভিতেও কাজ করেছে। এটিএন বাংলায় ওর বেশ কিছু নাটকও রিলিজ হয়েছে। তার নাম হচ্ছে Samiya Mitu. আচ্ছা, এই সামিয়া মিতুর জন্য সেফুদা অনেক পাগল, আপনারা কিন্তু সকলে জানেন, এতটা পাগল। কিছুদিন আগে কিন্তু একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, সে ভিডিওতে সামিয়া কি বলেছিল? সে ভিডিওতে কিন্তু সামিয়া তাকে জুতা পিটা করেছিল, রাইট?
তোর মতো একটা বেয়াদব নাস্তিক শয়তান লুচ্চা লম্পট অসভ্য গরিব মূর্খ টাকলা খাটাস বুড়া খাটাস কিভাবে বুঝবি? মানুষের মূল্যায়ন করতে কিভাবে বুঝবি? মা মা কি জিনিস তুই জানিস, বুঝিস? এই শয়তানের বাচ্চা, তোর বাজে খাসালতের কারণে তোর মা বউ বাচ্চা সব তোরে ফেলে দিয়ে চলে গেছে। তোরে বাইরে ঠস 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 করে তোর গালের মধ্যে মারতাম কুত্তার বাচ্চা। থু।
তাকে নাস্তিক বলেছিল। তো সামিয়ার কথা হচ্ছে, আজকে এত জুতা পেটা করলাম, নাস্তিক বললাম, তাকে এতটা অপমান করছি, তারপরও সে আমার পিছু ছাড়ছে না। এটা কোন ধরনের বেহায়া এবং এটা কোন ধরনের বেহায়াপনা? তো চলুন দর্শক, আজকে আমরা সেই সামিয়া মিতুর আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো সেই ভিডিওটি অবশ্যই আপনাদের এখানে দেখাবো, প্লে করব। তো আপনারা সেই ভিডিওটি দেখার আগে আমি একটা কথা বলবো। সেফুদা, তোমাকে অ্যালার্ট করে দিচ্ছি, তোমার প্রেমের ভলিউমটা না কমিয়ে দাও। তোমার প্রেমের ভলিউম এত বাড়ানো কেন? একটু কমানো যায় না? তো এখনো সময় আছে, তোমার প্রেমের ভলিউমটা কমিয়ে দাও। তো চলুন দর্শক, সামিয়া মিতুর সেই ভিডিওটি প্লে করি এখানে।
হ্যালো বন্ধুরা, আমি Samiya Mitu. সেপুদারে সেদিন আমি একটা জুতার বাড়ি দিয়ে ভিডিও করেছিলাম। জুতার বাড়ি খাওয়ার পরও সে কী পরিমাণ যে আমার জন্য পাগল হয়েছে, তাহলে ভয়েস রেকর্ডিং শুনুন। এই হলো সেফুদা ভয়েস রেকর্ডিং দিয়েছে।
এই পাগলি, আমি জানি তোমার বিবেক তোমাকে ধ্বংসন করছে। তুমি অন্যায়ভাবে আমাকে গালাগালি করেছো, তুমি আমাকে জুতো পিটো করেছো। তোমার জুতো এটা এত কম দামি জুতা, এত গরিব তুমি। হ্যাঁ, তোমার জুতার সাইজ কত? তোমার জন্য জুতো পাঠিয়ে দিব, বুঝেছো? অনেক সুন্দর ভিয়েনা থেকে।
মাথা ঠান্ডা করতে হবে, ওকে, কুল ডাউন। একজন অভিনেতা অভিনেত্রীর, একজন শিল্পীর মূল গুণ হলো তাকে।
তো দর্শক, ভিডিওটি অবশ্যই দেখেছেন। সম্পূর্ণ ভিডিও যদি দেখে থাকেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, এবং অবশ্যই সামিয়া মিতুর কোনো নেক্সট ভিডিও আসলে অবশ্যই আপনাদের কাছে শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।